আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে সকল ভাইয়েরা সাধারণ ক্ষমার আওতায় আছেন, আমি বলেছি যাদের ফাইন আছে, সেটা রেসিডেন্সি ভিসা হোক, যে কোনো রেসিডেন্সি ভিসা, ভিজিট ভিসা, এবং যারা পার্টনার ভিসা হোল্ডার ছিলেন, যারা লেবার ভিসা হোল্ডার ছিলেন, যে কোনো ভিসার যে ফাইন আছে এবং ব্ল্যাক লিস্ট আছে, ফাইন ব্লক ক্লিয়ার করার জন্য আপনারা কোথায় যাবেন, এটা আপনাদের প্রশ্ন ছিল। তো এখন অনেকেই জানেন না যে আপনার কোন ভিসার জন্য কোথায় যেতে হবে। বিশেষ করে আপনার যদি দুবাই ভিজিট ভিসা হয়ে থাকে, আপনি যদি দুবাইয়ের ভিজিট ভিসার অধীনে হয়ে থাকেন, আপনার ফাইন ব্ল্যাক লিস্ট থেকে থাকে, দেন আপনি যাবেন হচ্ছে আল আবির সেন্টার। আল আবির, আবির বললেই আসলে অনেকেই চিনে, আবির জেল যেখানে, আবির ইমিগ্রেশন যেখানে, সেখানে আপনাকে যেতে হবে। আপনাকে সেখানে পুলিশ ধরবে না, আপনি নিশ্চিন্তে যান, আপনাকে পুলিশ ধরে পাঠিয়ে দেবে না, এ ধরনের কোনো ভয় নেই, আপনি নিজেই যান। আল আবির যাবেন কারা? যারা দুবাইয়ের ভিজিট ভিসা, যারা দুবাইয়ের রেসিডেন্সি ভিসা, যেমন partner visa, employment visa, labour visa, high profession visa, যে কোনো ভিসা আপনার ফাইন আছে, ব্ল্যাক লিস্ট আছে, আপনি কোথায় যাবেন? আপনি যাবেন হচ্ছে আমির সেন্টার। যে কোনো আমির সেন্টার যান, আপনি নিজেই করতে পারবেন। এটার জন্য আপনাকে অন্য কারো মাধ্যমে করার কোনো প্রয়োজন হবে না। আমির সেন্টার আপনি সরাসরি চলে যেতে পারবেন। এবং আবুধাবিতে যে সকল ভাইয়ের ভিসা হচ্ছে Abu Dhabi visit visa, Abu Dhabi যারা ওয়ার্ক ভিসা আছে বা আরবির ভিসা আছে অথবা হচ্ছে লেবার ভিসা আছে, আপনাদের ফাইন হয়েছে, ব্ল্যাক লিস্ট হয়েছে, সেক্ষেত্রে আপনি আল ধাফরা, সুহেইন, আল মাকাম, আল শাহামা, এই চারটা জায়গা থেকে আপনি আপনার সাধারণ ক্ষমার প্রসেসটা ক্লিয়ার করতে পারবেন। এবং আপনাকে 14 দিনের একটা সময় দিবে, ক্লিয়ার করে আপনাকে একটা পেপার দিবে 14 দিনের জন্য। এই 14 দিনের মধ্যে আপনাকে ভিসা লাগাইতে হবে বা চেঞ্জ স্ট্যাটাস করতে হবে বা ইন আউট করতে হবে, যেটা বলা হয় আর কি। আর আইসিপি স্বীকৃত যে কোনো আইসিপি সেন্টার, আইসিপি সেন্টার স্বীকৃত মানে টাইপিং সেন্টার আছে বেশ কয়েকটা আবুধাবিতে, সেখান থেকেও আপনারা করতে পারবেন। এখন কথা হলো আবুধাবি এবং দুবাই ছাড়া বাকি অন্যান্য স্টেটের ভিসা যাদের আছে, যেমন উমুল কুইন আছে, আজমান আছে, শারজা আছে, রাসুল খাইমা আছে, ফুজেরা আছে, তো অন্যান্য স্টেটের যে ভিসাগুলা, ওভারস্টে ভিসা, যেগুলোতে ফাইন আছে, ব্ল্যাক লিস্ট আছে, সেগুলোর জন্য আপনারা কোথায় যাবেন? সেগুলা শারজা, আজমান, ফুজেরা, রাসুল খাইমা, উমুল কুইন, এগুলোর জন্য আপনি ওখানকার যে তাসিল আছে, তাসিল এবং আইসিপি সেন্টার, এই দুই জায়গা থেকে আপনি আবেদন করতে পারবেন ইজিলি। তো যে সকল ভাইয়েরা সাধারণ ক্ষমার ব্যাপারে একটু কনফিউজ আছেন যে আমরা কোথা থেকে আবেদন করব, যার যার ভিসা ওই ভিসা অনুযায়ী আপনি সেখান থেকে আবেদন করতে পারবেন। আগে জানতে হবে আপনার ভিসা কোথাকার, সেটা অনুযায়ী আপনাকে সেখান থেকে অ্যাপ্লাই করতে হবে। তো আশা করছি আমি সবাইকে ভালোভাবে বুঝাইতে পারছি।
একটা বিষয় আপনাকে আমি ক্লিয়ার করছি, বিষয়টা হচ্ছে এটা কিন্তু নিজে নিজে ক্লিয়ার হবে না, আপনার ফাইন নিজে নিজে জিরো হয়ে যাবে, ব্ল্যাক লিস্ট নিজে নিজে উঠে যাবে এরকম নয়, আপনাকে অ্যাপ্লিকেশন করে মাফ করতে হবে। তো অ্যাপ্লিকেশনের জন্য যে যেখানে যাবেন আমি বলে দিয়েছি। তো অবশ্যই আপনারা কালকে থেকে কাজ ইনশাল্লাহ শুরু করতে পারেন। কালকে সোমবার 2 সেপ্টেম্বর থেকে আপনারা ইনশাল্লাহ কাজ শুরু করতে পারেন। আমি আপনাদেরকে আশা করছি যথেষ্ট ক্লিয়ার ইনফরমেশন দিয়েছি। তারপরও যদি কেউ করতে না পারেন সেক্ষেত্রে আমাদের সহযোগিতা নিতে পারেন। আমাদের অফিস হচ্ছে দেরা দুবাই, নেস্টো হাইপার মার্কেটের অপোজিটে, ডে বাই ডে পিছনে, সুলতানা ডকুমেন্টস ক্লিয়ারিং সার্ভিস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।